পবিত্র কোরআনে আল্লাহ শব্দটি কতবার এসেছে? পারলে কমেন্ট করো, সময় থাকবে 5 সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তর হবে পবিত্র আল কোরআনে আল্লাহ শব্দটি এসেছে 2584 বার। পবিত্র আল কোরআন কতদিনে অবতীর্ণ হয়? বন্ধুরা, সঠিক উত্তর হবে পবিত্র আল কোরআন 22 বছর 5 মাস 14 দিনে অবতীর্ণ হয়। পবিত্র আল কোরআন সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়? বন্ধুরা, সঠিক উত্তর হবে পবিত্র আল কোরআন হেরা পর্বত গুহায় অবতীর্ণ হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও আর শেয়ার করে দিও।